সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে কি আছে আমার মাঝে এই অধ্যায়টির একশো একুশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। ক নং কোয়েশ্চনে বলা হয়েছে, কোনো একটি কাজের জন্য কর্মপরিকল্পনা করা হলে তা থেকে আমরা কি কি দিক নির্দেশনা পেতে পারি? উত্তর, এক, লক্ষ্য নির্ধারণ, দুই, সময়সীমা নির্ধারণ, তিন, অগ্রগতি পর্যবেক্ষণ, চার, কাজের ধাপসমূহ এবং পাঁচ, উন্নতির দিকসমূহ। পরবর্তী প্রশ্ন, মনে করো তুমি একজন ওষুধ বিশেষজ্ঞ বা ফার্মাসিস্ট অথবা নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ হতে চাও, সেক্ষেত্রে তোমার মাইলস্টোনগুলো কি হবে? উত্তর, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করব, ফার্মেসি বিভাগে ভর্তি হয়ে স্নাতক ডিগ্রি অর্জন করব, কাজের অভিজ্ঞতা অর্জন করব, নবায়নযোগ্য সম্পদের প্রকৃতি নিয়ে গবেষণা করব। পরবর্তী প্রশ্ন, তুমি যদি একজন কবি বা লেখক বা চিত্রশিল্পী হতে চাও তাহলে তোমার কাজের একটি অগ্রাধিকার তালিকা প্রস্তুত করো এবং তালিকা অনুযায়ী সময় বা নার্সারি ব্যবসায়ী নির্ধারণ করো। উত্তর, নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করতে হবে, বেশি বই পড়তে হবে, লেখার নিয়ম ও ব্যাকরণ জানতে হবে, ঠিক মতো টাইমলাইন সাজাতে হবে যাতে কাজ দ্রুত শেষ হয়। পরবর্তী প্রশ্ন, তুমি কিভাবে একজন সফল মুরগি খামারি হতে পারবে তার একটি কর্মপরিকল্পনা ফ্লো চার্টে দেখাও। উত্তর, প্রথমে জায়গা নির্বাচন, পরিবেশ, যাতায়াতের ব্যবস্থা, পরবর্তীতে প্রশিক্ষণ। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় একটা ছক দেখতে পাচ্ছি। এখানে প্রথমে কাজের কথা বলা হয়েছে, এরপর কোনগুলো করতে পারিনি, কোনগুলো আংশিক করেছে এবং কোনগুলো ভালোভাবে করেছে সেগুলো আমরা টিক মার্ক দেব। এক নম্বর, পেশাগত লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে মূল্যবোধ শনাক্ত, এটা আমরা ভালোভাবে করেছি। অন্যের চোখে আমায় দেখি, এর মাধ্যমে নিজের দক্ষতা সম্পর্কে ধারণা অর্জন, এটাও ভালোভাবে করেছি। তিন, আমার পরিচয় টেস্টের মাধ্যমে ঝোঁক নির্ণয়, এটি আংশিক করেছি। চার, নিজেকে নিয়ে সম্ভাবনার গল্প বলার চর্চা, এটি ভালোভাবে করেছে। আয়নায় নিজেকে আবিষ্কারের মাধ্যমে নিজেকে বিশ্লেষণ, এটিও ভালোভাবে করেছে। ছয়, ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিস, এটিও ভালোভাবে করেছি। সাত, কেস স্টাডি থেকে স্বল্পমেয়াদী পরিকল্পনা ফ্লো চার্ট তৈরি, এটি আংশিক করেছি। আট, কর্মপরিকল্পনার ধারণা অর্জন আংশিক করেছি। নিজের জন্য নির্বাচিত পেশার ক্ষেত্রে একটি স্বল্পমেয়াদী পরিকল্পনা প্রণয়ন, এটি ভালোভাবে করেছি। দশ, ব্যক্তিগত প্রোফাইল তৈরি, এটিও ভালোভাবে করেছি। এগারো, জুরি বোর্ডের মুখোমুখি এর মাধ্যমে নিজেকে উপস্থাপন, এটি আংশিক করেছি। বারো, সমূল্যায়নের প্রশ্নগুলোর যৌক্তিক সমাধান অনুশীলন, এটিও ভালোভাবে করেছি। এখানে আমাদের মোট স্কোর ছিল ষাট, আমার প্রাপ্ত স্কোর হলো বায়ান্ন। এরপর অভিভাবকের মতামত হলো, আশা করি তারা ভবিষ্যতে আরও নতুন কিছু শিখবে। এই অধ্যায়ে নতুন কিছু যা শিখেছি তা হলো, অন্যের চোখে আমি কেমন ও কিভাবে পরিকল্পনা করা এবং বাস্তবায়ন করা যায় শিখেছি। শিক্ষকের মন্তব্য হলো, এই অধ্যায় থেকে যা শিখেছে আশা করি বাস্তব জীবনে সবাই কাজে লাগাবে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।